সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার এবং শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মথুরাপুর ছোট ভাই কমপ্লেক্সে একটি কর্মশালার আয়োজন করা হয়। TMCS এর উদ্যোগে আয়োজিত এই কর্মশালায় সমাজের সকল স্তরের মানুষকে সোশ্যাল মিডিয়ার ইতিবাচক দিকগুলি সম্পর্কে সচেতন করার চেষ্টা করা হয়েছে। কর্মশালায় মূল ফোকাস ছিল কিভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে ব্যবহার করে ভুল তথ্য এবং ঘৃণা ছড়ানো বন্ধ করা যায় এবং তার পরিবর্তে সম্প্রীতি ও সহনশীলতার বার্তা তুলে ধরা যায়। বিশেষ করে তরুণ প্রজন্মকে ডিজিটাল স্পেসে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য উৎসাহিত করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব ও জনপ্রতিনিধি। মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এই কর্মসূচির প্রশংসা করে বলেন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী মাধ্যম, এর সঠিক ব্যবহার সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অরূপ জলদাতা তার বক্তব্যে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের ক্ষতিকর দিকগুলি তুলে ধরেন এবং সকলকে একসঙ্গে কাজ করে একটি শান্তিপূর্ণ অনলাইন পরিবেশ গড়ে তোলার বার্তা দেন। এছাড়া উপস্থিত ছিলেন মথুরাপুর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার, দেবীপুর অঞ্চলের প্রধান আমির হোসেন লস্কর, অঞ্চল সভাপতি রশিদ ফকির এবং দেবীপুর অঞ্চলের যুব সভাপতি অশোক সর্দার। তারা প্রত্যেকে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগের জন্য আয়োজকদের ধন্যবাদ জানান। কর্মশালায় বক্তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব ছড়ানো বন্ধ করার কৌশল, সাইবার নিরাপত্তা এবং ডিজিটাল সাক্ষরতার মতো বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। অংশগ্রহণকারীরাও এই আলোচনায় সক্রিয়ভাবে অংশ নেন এবং নিজেদের মতামত প্রকাশ করেন। এই কর্মশালাটি স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বলে জানা যায়। মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, dn news Bangla.
তারা পার্সিয়ালিটি হয়ে উঠছে। যখন এই মিডিয়াটা মানুষের কথা বলছে না, যখন শুধু খালি নেতাদের ইচ্ছে মতো পছন্দ মতো তাদের কথা যখন বলছে, যখন আমরা দেখি যে বর্তমান কেন্দ্রীয় সরকার তিনি যার তাদের একজন নির্দিষ্ট মানুষ আছে, অমিত মালব্য নয়, ডক্টর একজন পান্ডিয়া আছে, যিনি সকালে উঠে ঠিক করে দেন কোন মিডিয়া কি।
বিষয়টা শুরু করেছিলেন, তারাই হচ্ছে TMCS। আজকে 20 বছর ধরে নিরলসভাবে তারা কাজ করে যাচ্ছে। তাদেরকে আবারও আমি কুর্নিশ জানাই, কৃতজ্ঞতা জানাই। অনেক ঘাত প্রতিঘাত, অনেক ব্যথা বেদনার মধ্য দিয়ে একেবারে পার্টি কোনোভাবে তাদেরকে কতটুকু সাপোর্ট করতে পেরেছে জানি না, কিন্তু নিজেদের তাগিদে, নিজেদের ভালো লাগা, নিজেদেরকে অন্যকে ভালো রাখা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যে প্রচেষ্টা, আমি কৃতজ্ঞতা জানাই তাদেরকে। আজকের এই মিটিংয়ে দেবাংশ থাকলে বোধহয় আরো ভালো হতো এবং মিটিংটা আরো বড় বড় করে করলে বোধহয় ভালো হতো, সকলকে নিয়ে যদি করা যেত।
এখানে trinamool congress সাপোর্টার্স কমিউনিটির তরফ থেকে আমরা যেটা সোশ্যাল মিডিয়ার কর্মশালা অনুষ্ঠিত করছি, এর মধ্যে দিয়ে আমাদের এখন যে রাজনীতির যে প্রধান যে পথ সোশ্যাল মিডিয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং আমরা দেখেছি যে বিজেপি যে আজকে বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বাঙালি জাতি বিরোধী যে আক্রমণের পথ বেছে নিয়েছে, সেটা তারা করাচ্ছে কাকে দিয়ে? তারা করাচ্ছে অমিত মালব্যকে নিয়ে। অমিত মালব্যকে তিনি বিজেপির IT সেলের প্রধান এবং আজকে আমাদের সঙ্গে বিজেপির রাজ্য IT সেলের জেনারেল সেক্রেটারি সায়ন্তন রয়েছে এবং আমরা রয়েছি যারা IT সেলের সঙ্গে যুক্ত। আমরা সেই জবাব সেভাবেই দেব এবং আজকে আমাদের বিরোধী যারা, তাদের মূল জায়গা হচ্ছে তাদের কিন্তু সোশ্যাল মিডিয়া। তারা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ক্রমাগত অপপ্রচার, কুৎসা চালাচ্ছে। তার মোকাবিলা করার জন্য আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াতে আরও এগিয়ে আসতে হবে। এবং আমরা trinamool congress সাপোর্টার্স কমিউনিটি আজকে 20 বছর ধরে এই কাজটা করছি। আজকে আমরা কলকাতার দিকে হয়তো অনেকটা সচেতন হয়েছি, আমরা লড়ে যাচ্ছি, কিন্তু আজকে মফস্বলের দিকে যারা ছেলে মেয়ে আছে, অনেকেই আছে উদ্যমী ছেলে মেয়ে, তাদেরকে আমরা এই কর্মশালার মাধ্যমে প্রশিক্ষিত করব। তারা সমস্ত সোশ্যাল মিডিয়া, সেটা ফেসবুক হোক, টুইটার হোক, তারা ইনস্টাগ্রাম হোক বা হোয়াটসঅ্যাপ হোক বা মেসেঞ্জার হোক, তারা কিন্তু সেটাতে খুব ভালো করে লড়তে শিখবে। এবং যেই ফায়ারিং লাইনগুলো আছে, যেটা আমাদের অ্যাটাক করতে হবে যেখানে এই বাংলা নিয়ে, আর বিজেপির যে ভোট চুরি ইলেকশন কমিশনের সামনে রেখে তারা যে ভোট চুরি করেছে, ন্যাক্কারজনক, লজ্জাজনক, তার বিরুদ্ধে আমরা মানুষকে তথ্য দিয়ে আমরা গ্রাফিক্স তৈরি করে আমরা ভিডিওর মাধ্যমে মানুষকে জানাবো। এবং আমরা এই প্রচারটা কিভাবে করব আজকে সেই টেকনিক্যাল পার্ট সেটা আমরা এখানে বলবো না, সেটা আমাদের যারা শেখাবেন তারা আজকে প্রশিক্ষণ দেবেন। আমাদের সঙ্গে প্রশিক্ষকরা আছেন, রাজ আছে, সৌভিক আছে, আমার দুই ভাই, তারা এখানে করবে। এবং টিএমসি কমিউনিটির মাধ্যমে আমরা এই প্রচারকে তুলে দলকে আমরা এমন কোনো জায়গা রাখতে যাব না যেখানে লড়াই আমরা একটু সংশয় থাকবে। এই জয় আমাদের পেতেই হবে। বন্দে মাতরম। আমার নাম দেবদত্ত ঘোষ, আমি trinamool congress সাপোর্টার্স কমিউনিটির একজন অ্যাডমিন।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড।
আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।